ঠিক আছে, তোমাকে আমি একটা ভয়ের বাংলু বাড়ির ভূতের গল্প শোনাই। গ্রামে একটা পুরনো জরাজীর্ণ বাড়ি ছিল। সবাই সেই বাড়িকে ডাকত বাংলু বাড়ি। একসময় নাকি সেই বাড়ির মালিক ছিলেন বাংলু সাহেব। লোকটা ছিলেন ধনী, কিন্তু খুব নিষ্ঠুর। চাকর বাকরদের মারধর করতেন, গরিবদের জমি কেড়ে নিতেন। হঠাৎ এক রাতে তার অদ্ভুত মৃত্যু হয়। কারো মতে তাকে খুন করা হয়েছিল, আবার কেউ বলে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই বাংলো বাড়িটা অদ্ভুত রহস্যে ভরে ওঠে। রাতে বাড়ির ভেতর দিয়ে গেলে শোনা যেত শিকল টানার শব্দ। দরজা হাওয়ায় না নড়লেও কড়কড় করে খোলা বন্ধ হতো। মাঝে মাঝে এক ভয়ঙ্কর হাসির আওয়াজ ভেসে আসত। গ্রামের লোকেরা বলে, বাংলু সাহেবের আত্মা এখনও সেই বাড়িতে ঘুরে বেড়ায়। কেউ নাকি দেখেছে রাত বারোটার পর বারান্দায় এক লম্বা দেহি লোক ধবধবে সাদা পোশাকে দাঁড়িয়ে থাকে। তার চোখ দুটো আগুনের মতো জ্বলজ্বল করে। একবার গ্রামের কয়েকজন যুবক সাহস করে রাত বারোটায় বাংলু বাড়িতে ঢোকে। শুরুতে কিছু হয়নি, কিন্তু হঠাৎ দেখল দেয়ালের ওপর থেকে একটা কালো ছায়া নেমে আসছে। হাওয়া জমে গেল ভারী, কুকুরগুলো পাগলের মতো চিৎকার করতে লাগল। তারপর সবাই শুনল সেই ভৌতিক হাসি, হ হ হ, বাংলুর বাড়ি থেকে কেউ পালাতে পারবে না। ভয় কাঁপতে কাঁপতে ছেলেগুলো দৌড়ে পালিয়ে আসে। তখন থেকে আর কেউ রাতের বেলা বাংলু বাড়ির কাছে যায় না। আজও গ্রামের লোকজন বলে, যদি রাতের বেলা বাংলু বাড়ির সামনে দিয়ে যাওয়া হয়, হঠাৎ ঠান্ডা হাওয়া এসে শরীর কাঁপিয়ে দেয়, আর দূরে কোথাও থেকে ভেসে আসে সেই হাসি। চাও কি আমি এই গল্পটা আরও ভয়ঙ্কর করে বাংলু বাড়ির ভেতরে ঢুকে কি হয়েছিল সেটা লিখে দিই?